সরাসরি 4000 টাকা ডিসকাউন্ট, 5000, চলো 10,000 করে দিলাম, 41,000 টাকা করে দেবো, প্লাস তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া আছে, কাগজ সব দেওয়া হবে।
10,000 ডিসকাউন্ট কভার সব। কি বলছো দাদা, এতে 4000 দিলে এতে 4000, এতে 5000 ডিসকাউন্ট দিচ্ছে আজকের জন্য।
হ্যাঁ, আমাদের কাউন্টারে আসুন, সরাসরি 51,000 টাকা করে দেবো। ওখানে কাউন্টারে আসবে, ভিডিও দেখাবে, যেই গাড়ি যে দাম আছে সেই দামই নেওয়া হবে।
52,000 টাকা,
কাউন্টারে আসলে আরো ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট হবে, 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকা করে দেবো।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
একটা 180 আছে, এটা সরাসরি 65,000 টাকায়।
72 দিচ্ছে না, 65,000 টাকা।
চলো 10,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা করে দেবো, যাও 30,000 টাকা করে দেবো, প্লাস এর উপরে গিফট আছে।
কি বলছো দাদা?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
চলে এসেছি গাইস, চলে এসেছি পুজোর আগে পুজোর কালেকশন নিয়ে ss অটোমোবাইলে নতুন কালেকশনের আপডেট নিয়ে। তো পুজো আসছে যেহেতু সামনে, বেশি দিন বাকি নেই কিন্তু, মাত্র 30টা দিন বাকি আছে। তার মধ্যে নতুন নতুন গাড়ির কালেকশন নিয়ে ss automobile তোমাদের সামনে বেস্ট অফার নিয়ে হাজির। আর আজকের ss অটোমোবাইলে সাজা মাজা থাকছে না, ভিডিও করতে গিয়ে ম্যানেজার বাবু রাজু ভাই। রাজু দা কেমন আছে? ভাই বললাম সরি, দাদা কেমন আছে?
ভালো আছে, তুমি ভালো তো?
খুব ভালো আছি।
তুমি ভালো তো? অবশ্যই।
আর কালেকশন তো মন ভরানোর মতো রয়েছে,
হ্যাঁ, এরকম যেখানে যা যা আছে অন্য কাউন্টারে আরো ভালো ভালো কালেকশন আছে।
মানে সেকেন্ড কাউন্টারেও ভরা কালেকশন রয়েছে, স্পোর্টস কালেকশন, মাইলেজের কালেকশন, যা চাইছে সব পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব রকম আছে, সব রকম।
তো মোটামুটি শোরুম আসার অ্যাড্রেসটা একটু বলে দাও, যেহেতু সবাই আসবে কিভাবে আসবে বলে দাও একদম।
যারা শিয়ালদা থেকে আসবে লক্ষ্মী নামখানা লোকাল ধরবে।
আচ্ছা, মোটামুটি যারা শিয়ালদা থেকে আসবে তার লক্ষ্মী নামখানা ট্রেন ধরবে, ধরে Mathurapur স্টেশনে নামবে, জয়নগরের পরের স্টেশন Mathurapur নামবে, সেখান থেকে অটো বা টোটো ধরে একদম ss অটোমোবাইলের সামনে।
হ্যাঁ, এসএস মলের সামনে স্টেশনে নামলে আমরা ওখান থেকে গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
মানে ইজি প্রসেস, যেহেতু নতুন লোক গাইড করে নেবে। বাইক রয়েছে নিয়ে চলে আসবে, চাপ নিতে হবে না, তোমরা নির্ভরসে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো মোটামুটি অফার কি কিছু রাখছো?
অবশ্যই প্রত্যেকটা গাড়ির ওপর থেকে ডিসকাউন্ট তো প্রচুর থাকবে, প্লাস 1000 টাকা করে প্রত্যেকটা গাড়ির উপর অফার থাকবে, 1000 টাকা করে অফার থাকবে,
একদম 1000 টাকা করে অফার থাকবে। মোটামুটি অফার যদি না নিতে যায় 1000 টাকা করে ক্যাশব্যাক থাকবে, মানে পুজো জামা কাপড় কিনতে পারবে।
একটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদম স্পেশাল অফার থাকছে, স্পেশাল স্পেশাল গাড়ি থাকছে, স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা সকলে জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব না করলে এত ভালো ভালো কালেকশনের ভিডিও আমরা আনতে পারবো না। তো চলো let's get started. চলো স্টার্টিং এ থাকছে তোমাদের জন্য স্পেশাল একটা কালেকশন গ্ল্যামার, খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। চলো রাজুদা, আজকের জন্য স্পেশাল কি অফার রাখছে এই গাড়িটার উপরে?
দেখ, 11টার ওপর থেকে ডিসকাউন্ট থাকবে, প্লাস 1000 টাকা গিফট থাকবে, 1000 টাকা গিফট থাকবে।
ডিসকাউন্ট থাকবে প্লাস 1000 টাকা গিফট। চলো কত সালের গাড়ির কি দাম রাখছো আজকের জন্য?
এটা 22-এর গাড়ি আছে, BS6 এর গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তোমার 65 দাম আছে, সরাসরি 4000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 61,000 টাকা করে দেবো।
কি বলছো? 61,000, 61,000-এ পাচ্ছ তোমরা গ্ল্যামারের মতো i3s model, খুব সুন্দর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বলতে পারো।
হ্যাঁ, 61,000 টাকা করে দেবো।
তোমরা মোটামুটি ভিজিট করলে 1000 টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাক যদি না নিতে চাও গিফট থাকছে তার জন্য। চলো স্পেশাল কি রয়েছে পেছনে পরেরটা?
এটাও BS6 এর SP shine আছে, E20 model আছে, 2023-এর গাড়ি আছে, এটা হচ্ছে 80,000 টাকা দাম আছে, 80,000।
আচ্ছা 80,000 টাকা। এর নতুনের দাম তো 1,06,000 হয়ে গেছে এখন।
হ্যাঁ, এটা সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 76,000 টাকা করে দেবো।
76,000। জাস্ট কন্ডিশন দেখো, পেছনের টায়ারটা কিন্তু মোটা টায়ার রয়েছে। যারা সবচেয়ে সরু টায়ার, সরু টায়ারের গাড়ি নয়, এটা E20 variant রয়েছে, খুব সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। যেহেতু সামনে আছে পুজো, পুজোর জন্য একটা স্পেশাল কালেকশন, তাহলে 76,000।
পরে সুপার স্প্লেন্ডার আছে, BS4 এর গাড়ি আছে, একদম কন্ডিশনটা দেখিয়ে দাও, ভিউয়ার্সদের কন্ডিশনটা দেখিয়ে দাও।
আচ্ছা, কন্ডিশন এসএস অটোমোবাইলে সবসময় আমরা যতবার দেখেছি কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হয় না, সবসময় ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা 19-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা 55,000 টাকা দাম আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা করে দেবো।
আচ্ছা, কি বলছো দাদা, এতে 4,000 দিলে এতে 4,000 দিতে 5,000 ডিসকাউন্ট দিচ্ছে আজকের জন্য।
হ্যাঁ, তো 50,000 টাকা করে দেবো।
পুরোপুরি 50,000 টাকায় তোমরা পাচ্ছ সুপার স্প্লেন্ডার, প্লাস এর সঙ্গে থাকছে 1,000 টাকার ক্যাশব্যাক অথবা গিফট থাকছেই থাকছে। চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা ফিনিক্স আছে,
আচ্ছা, কত সালের গাড়ি এটা?
এটা হচ্ছে 16 গাড়ি আছে।
2016-র গাড়ি।
হ্যাঁ, মাইলেজও ভালো আছে, 55-60 মাইলেজ পাবে।
কন্ডিশন দেখো না, কন্ডিশন দেখলে মনে হবে যে 18-19-এর গাড়ি। চলো
এটা 40,000 টাকা দাম আছে।
40,000 টাকা।
এটার উপরেও 4,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 36,000 টাকায় হয়ে যাবে।
কি বলছো দাদা, মাত্র আর মাত্র 36,000 টাকা।
ফের এর উপরে ফের 1,000 টাকা হচ্ছে তোমার প্রাইস আছে।
মোটামুটি এক একটা মানে 35-এ হয়ে যাবে। তোমরা যদি ক্যাশব্যাক না নিতে চাও তোমরা 35-এ পেয়ে যাচ্ছ তোমরা ফিনিক্সের মতো একটা হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর কন্ডিশন। চলো নেক্সট রয়েছে এটা।
গ্ল্যামার আছে, 2018 মডেল আছে, BS4 এর গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা চলো,
কন্ডিশনটা দেখিয়ে দাও।
কন্ডিশন মানে কি, কন্ডিশন সবকটা গাড়ির প্রত্যেকটা গাড়ি দেখালাম, যে কটা গাড়ি কন্ডিশন শুধু চমকানো কন্ডিশন। চলো এটা।
এটা 45,000 টাকা দাম আছে, সরাসরি তোমার 4,000 টাকা ডিসকাউন্ট যাও,
আচ্ছা, মানে 41,000 টাকা, 41,000।
41,000 টাকা করে দেবো।
কত সালের গাড়ি এটা?
18 গাড়ি আছে,
2018-র গাড়ি, গ্ল্যামারের মতো এত সুন্দর একটা মডেল, BS4 এর মডেল, তোমরা পাচ্ছ 41,000।
BS4 এর গাড়ি আছে,
তো 41,000 নিয়ে মোটামুটি ভিজিট করে, না পাবে না। গাড়ির কন্ডিশন সবসময় এখানে ভালো কন্ডিশন। এখনো পরে ভিতরে রয়েছে তিনখানা মডেল। কি রয়েছে এটা? এসপি শাইন, এটা BS4 এর মডেল তাই তো?
এসপি শাইন আছে, BS4 এর এসপি শাইন আছে, 19-এর মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, 2019-এর মডেল।
অন্য অন্য কাউন্টারে তোমার 58, 60, 52, 55, 56 অনেক, ঠিক আছে।
এখানে কত?
আমাদের কাউন্টারে আসুন, সরাসরি 51,000 টাকা করে দেবো,
মাত্র আর মাত্র 51,000 টাকা।
সরাসরি 51,000 টাকা।
সরাসরি 51,000 টাকায় পাচ্ছে BS4 এর এসপি শাইন। BS4 এর এসপি শাইনটা কিন্তু অনেক শোরুমে দেখা পাচ্ছি না, সেটা রয়েছে তোমাদের এখানে। তাহলে 51,000 টাকা। চলো নেক্সট কি রয়েছে?
টিভিএস ভিক্টর আছে, 2020-র মডেল আছে, কন্ডিশনটা দেখে তো কোনো জায়গায় একটু ক্যাশ নেই, A1 condition আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে। আরে তেল মাইলেজ মানে মাইলেজ খুব কিন্তু বিশাল, 50-এর ওপরে মাইলেজ।
এটা হচ্ছে হ্যাঁ 50-এর উপর তো মাইলেজ পাবে।
আচ্ছা
এটা তোমার 43,000 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা,
ফাইনাল পিস 42,000 টাকায় হয়ে যাবে।
43,000 টাকা দাম আছে, সেটা 42,000 তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোটামুটি 42 দাও, ভিক্টোরিয়ার মতো একটা সুন্দর একটা মেডেল নিয়ে চলে যাও। তো নেক্সট কি রয়েছে এটা?
ইউনিকর্ন আছে,
ইউনিকর্ন।
চলো, কত দাম রেখেছো আজকের জন্য?
ইউনিকর্নটা হচ্ছে 2014-র গাড়ি আছে, 14 শেষে, এটা 35,000 টাকা দাম আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, কি বলছো দাদা, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এর উপরে?
30,000 টাকায় করে দেবো। যাও,
30,000 টাকায় তোমরা পাচ্ছ ইউনিকর্নের মতো একটা ইউনিক গাড়ি, ইউনিকর্নের মতো ইউনিক গাড়ি তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র 30,000 টাকা পুজো অফারে।
জবা ফুলের মতো লাল টুকটুক করছে, দেখে নাও।
শুধুমাত্র পুজো অফার, কিন্তু পরে আসলে কিন্তু পাবে না, পুজোর পর্যন্ত চলবে, তোমরা মোটামুটি নিয়ে চলে যাও।
অবশ্যই। না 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 না,
এরপরেও কি কালেকশন রয়েছে?
ওদিকে চলো।
চলো চলো রাজুদা, এবারে কি দেখাচ্ছি?
অ্যাক্টিভা,
মানে আমাদের মা বোনদের জন্য, দিদি ভাইদের জন্য স্পেশাল কালেকশন তিনখানা স্কুটি রয়েছে এখানে।
অ্যাক্টিভা আছে, ম্যাস্ট্রো আছে, গ্যাজিয়া আছে।
আচ্ছা, ম্যাস্ট্রো গ্রাজিয়া অ্যাক্টিভা আজকে কিন্তু অনেক কম দামে দিতে হবে এটা। চলো, কত দাম রেখেছো?
অবশ্যই। এটা 2018-র গাড়ি আছে, এটা 50 দাম আছে, সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট যাও।
আচ্ছা, হ্যাঁ, 50 দাম আছে, 9,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 41,000 টাকা করে দেবো, প্লাস তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া আছে, কাগজ সব দেওয়া হবে।
কভার সব থাকছে, প্লাস তোমাদের গিফট, এতক্ষণ টাকার গিফট পেয়ে যাচ্ছে, প্লাস এত ভালো একটা গাড়ি পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, 41,000 টাকা।
41,000 টাকা দাও আর অ্যাক্টিভার মতো একটা মডেল নিয়ে চলে যাও। নেক্সট কি রয়েছে এখানে? ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো আছে, 2019-এর গাড়ি আছে, এটাও 40 দাম আছে,
পরপর পরপর দুখানা কিন্তু খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, একদম নতুন চমকানো কন্ডিশনের সঙ্গে রয়েছে। ম্যাস্ট্রোটা কত দাম দিচ্ছে বলো?
ম্যাস্ট্রোটা 40,000 টাকা দাম আছে।
আচ্ছা
এর উপরে তোমার গিফট আছে, যা বললাম নেক্সটটা বলছি না, গিফট যেগুলো দেবো বলছি ওগুলোই দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার 40,000 টাকা দাম আছে, ঠিক আছে। এটা সরাসরি তোমার হচ্ছে 4,000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকা করে দেবো।
36,000 টাকায় ম্যাস্ট্রো দিচ্ছ, কন্ডিশন কিন্তু
হ্যাঁ, আর গিফট তো যা বললাম গিফট রইলো, অসুবিধা নেই, গিফটও পাবে। 4,000 টাকা ডিসকাউন্ট রইলো, 36,000 টাকা করে।
গিফটও থাকবে, প্লাস 4,000 টাকা ডিসকাউন্ট পাবে। কন্ডিশন দেখো খুব সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। গাড়ির কন্ডিশন A1 condition, visit করলে বুঝতে পারবে, তার জন্য ভিজিট করে মোটামুটি। চলো নেক্সট কি রয়েছে এটা?
গ্যাজিয়া আছে, 2019-এর মডেল আছে, কন্ডিশনটা ভালো করে কালার ফালার দেখিয়ে দিন, টায়ার দেখিয়ে দিন।
গ্রাজিয়া। আচ্ছা, টায়ার কন্ডিশন দেখো না, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে গাড়ির কন্ডিশন A1 condition.
19-এর গাড়ি আছে, 50,000 টাকা দাম আছে।
কি বলছো দাদা, 19-এর গাড়ি 50,000 টাকা দাম,
এর উপরে ফের 3,000 টাকা ডিসকাউন্ট, 47,000 টাকায়।
তাহলে কত?
না, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 46,000 টাকা করে দিলাম যে, প্লাস গিফট রইলো।
46,000 টাকায় গ্রাজিয়া প্লাস গিফটগুলো থাকছে।
হ্যাঁ, তেল, হেলমেট, গাড়ি থাকা দেওয়া পেপার সব রইলো।
মোটামুটি তোমাদের জন্য এত এত ভালো গাড়ি দিচ্ছে, প্লাস এত ডিসকাউন্ট, প্লাস এত এত অফার। যেহেতু সামনে আসছে পুজো, মোটামুটি ভিজিট করো SS অটোমোবাইলে। চলো এরপরে ওখানের কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিই। চলো এরপরে দেখাবো তোমাদের জন্য রয়্যাল বয়েজের জন্য রয়্যাল এনফিল্ড। কন্ডিশন দেখো না, কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হয় না SS অটোমোবাইলে। চমকানো একটা কন্ডিশন রয়েছে। এটা কি ক্লাসিক 350 তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে। চলো রাজুদা, কি দাম রাখছো আজকের জন্য বলো?
এটাও 1,95,000 টাকা দাম আছে, মাত্র 4 মাস বয়স আছে।
আচ্ছা, কি বলছো, মাত্র 4 মাসের গাড়ি কত ডিসকাউন্ট থাকছে নাকি?
হ্যাঁ, 1,95,000 টাকা। ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
কত?
ডিসকাউন্ট সরাসরি কত দেওয়া যায় বলো তো?
চলো 5,000 টাকা কি হবে ডিসকাউন্ট আজকের জন্য?
5,000? চলো 10,000 করে দিলাম,
10,000 ডিসকাউন্ট।
তাহলে কত হচ্ছে? 1,85,000।
তার নতুন লোক বলে কি নতুন নতুন অফার দিয়ে চমকে দিচ্ছ নাকি?
অবশ্যই চলো আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,80,000 টাকা করে দেবো। 4 মাসের গাড়ি,
1,80,000 টাকায় 4 মাসের গাড়ি। এটা কত কিলোমিটার চলা হতে পারে তবু আন্দাজ?
4 থেকে 5,000 চলেছে।
মাত্র আর মাত্র 4 থেকে 5,000 কিলোমিটার চলা। কন্ডিশন দেখো, কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, কিন্তু সার্ভিস করা নেই। সার্ভিস করে দিলে পুরো চমকাবে কিন্তু।
অবশ্যই বর্ষার সময় বুঝতে পারছো গাড়ি চালানো হচ্ছে।
সার্ভিস করা নেই, সার্ভিস তোমাদের জন্য করে দিচ্ছে একদম। গাড়ি এখানে রয়েছে খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, তাহলে 1,80,000 টাকা পুরোপুরি। চলো নেক্সট কি রয়েছে এটা?
R15S model আছে, 2019-এর মডেল আছে।
আচ্ছা
অন্য অন্য কাউন্টারে এই গাড়িটার দাম আছে 60, 65, 70 দাম আছে।
আচ্ছা,
আমাদের কাউন্টারে মাত্র 55,000 টাকা দাম আছে।
মাত্র 55,000 টাকা দাদা,
হ্যাঁ, সরাসরি চলে দেবো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 52,000 টাকা করে দেবো।
52,000 টাকা বলছো?
কেউ দিতে পারবে না,
বলছো সত্যি দিতে হবে কিন্তু,
বলছি তো 52,000 টাকা দেবো, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না 52,000 টাকা,
দোকানে কাউন্টারে আসবে, ভিডিও দেখাবে, এই যেই গাড়ি যে দাম আছে সেই দামই নেওয়া হবে।
সেই দামে নেওয়া হবে।
হ্যাঁ
তবুও যদি না একটু হয়তো কম, তবু অন টেবিল থাকবে, প্রত্যেক শোরুমে থাকে।
অবশ্যই থাকবে, অবশ্যই।
সেকেন্ড হ্যান্ড গাড়ির উপর তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, আবার অন টেবিল তোমাদের জন্য করে দেবে রাজুদা আসলে। চলো নেক্সট কি রয়েছে এটা? এটা ভার্সন 4।
এফজেড আছে, ভার্সন 4 E20 model আছে, 2024-এর মডেল আছে, মাত্র 4,000, 3.5 থেকে 4,000 চলা।
আচ্ছা মাত্র, চলো
হ্যাঁ, 3.5 থেকে 4,000 চলা। এটা 1,15,000 টাকা দাম আছে। এরপরও ডিসকাউন্ট থাকলো, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট হইলো, 1,05,000 টাকা দিয়ে দেবো।
কত?
যাও, অবশ্যই 1,05,000 টাকা দিয়ে দেবো।
1,05,000 টাকা। এটা কিন্তু টায়ার কন্ডিশন দেখো, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, এখনো টায়ারের গুটি কাটেনি, এভারেজের সঙ্গে রয়েছে, অ্যালয় হুইলে কিন্তু স্পিনটেড করা রয়েছে, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে ভার্সন 4 FZS।
ভালো করে দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য 1,05,000 টাকা।
কাউন্টারে আলে আরো ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট হয়ে যাবে, ভিজিট করতে হবে অবশ্যই।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে, তার জন্য কাউন্টার ভিজিট করতে হবে একদম। চলো এরপরে কি রয়েছে?
RTR আছে BS4 এর,
একটা মনের মতো কন্ডিশন, মনের মতো গাড়ি। চল আচ্ছা, ম্যাট রেটের সঙ্গে
RTR আছে BS4 এর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2021-এর গাড়ি আছে,
2021-এর গাড়ি।
এর দাম আছে মাত্র 50,
কি বলছো, 2021-এর গাড়ি RTR এমনি কিন্তু 1,70,000 টাকা দাম রয়েছে নতুনের দাম, সেখানে মাত্র 50। ডিসকাউন্ট কত আসবে?
4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকা করে দেবো। একটা 180 আছে, এটা 180। হ্যাঁ,
180 Apache RTR 2V mat রেটের সঙ্গে 4,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র আর মাত্র 46,000 টাকায় পাচ্ছ তোমরা অ্যাপাচি RTR 2V।
4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 46,000 টাকা করে দেবো।
এর জন্যই ভিজিট করতে হবে SS অটোমোবাইলে।
অবশ্যই অবশ্যই।
চলো চলো দাদা, এগুলো এতগুলো গাড়ি দেখালো, এগুলো কি ইএমআই এর ব্যবস্থা রয়েছে কি এখানে?
125
হয়ে যাবে কি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা গাড়ি ইএমআই হয়ে যাবে তাই তো? ক্যাশ যদি না থাকে তোমরা ইএমআই এর ফেসিলিটিও পাচ্ছ এই প্রত্যেকটা গাড়ির সঙ্গে। চলো এরপরে কি রয়েছে? পালসার।
পালসার 125 আছে, এই মডেলটা আছে তোমার, বলছি
আচ্ছা, দেখেই মনে হচ্ছে নতুন কন্ডিশনের সঙ্গে রয়েছে, মানে খুব বেশি বয়স নয়। কত কত কালার কন্ডিশন দেখো, খুব সুন্দর একটা ইউনিক কালারের সঙ্গে। দাদা কত সালের গাড়িটা বলো?
এটা 22-এর গাড়ি আছে। অন্য অন্য কাউন্টারে তোমার হচ্ছে 68, 65, 70 দাম আছে।
আচ্ছা
আমাদের কাউন্টারে আসবে সরাসরি ডিসকাউন্ট রেখেই বলছি, মাত্র 62,000 টাকা করে দেবো।
সরাসরি
প্লাস এর ওপরে তেল, হেলমেট, গাড়ি টাকা দেওয়া, পেপার সব রইলো।
62,000।
মোটামুটি সব অফার থাকছে, প্লাস ভালো একটা গাড়ি থাকছে, প্লাস দামে অনেক ডিসকাউন্ট। 62,000 দাও, পালসার 125 নিয়ে চলে যাও। তো এরপরে কি রয়েছে? NS Pulsar দেখালাম, এরপরে দেখাচ্ছি NS 125, খুব সুন্দর একটা ইউনিক কালারের সঙ্গে রয়েছে।
NS 125, এটা 2021-এর মডেল আছে, 21-এর শেষের গাড়ি আছে, 22-এর বললে চলে।
আচ্ছা, 21-এ শেষে, আচ্ছা
অন্য অন্য কাউন্টারে 70-75 দাম আছে।
আরামসে।
সরাসরি কত দাম দেবো তুমি বলো, তুমি বলো।
কত? 70 75 তোমার কাউন্টারে কত? 72 হবে কি?
চলো 65,000 টাকা করে দেবো,
কি বলছো দাদা, 72 দিচ্ছে না 65,000 টাকায় সরাসরি তোমাদের জন্য NS 125।
সরাসরি 65,000 টাকায়।
Condition দেখো না, খুব সুন্দর কন্ডিশনে, কেউ দিতে পারবে না, সত্যি কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। এই যা দাম রেখেছি কেউ দিতে পারবে না।
আজকের নতুন লোক নতুন নতুন অফার নিয়ে তোমাদের সামনে হাজির। মাত্র 65,000 টাকা দাও আর নিয়ে চলে যাও NS 125, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে। টায়ার কন্ডিশন দেখো, খুব সুন্দর কন্ডিশন। মোটামুটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, নাহলে পাবে না। চলো এরপরে কি রয়েছে?
পালসার 220 আছে, 2017-এর মডেল, 17-র শেষে আছে, ওটা 18 বললে চলে।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে 50,000 টাকা দাম আছে।
পালসার 220 দাদা, এটা পালসার 220 50,000 টাকা মাত্র।
অবশ্যই 50 দাম আছে।
এরপরে কি ডিসকাউন্ট?
ওর উপর তোমার সরাসরি কত ডিসকাউন্ট করবো বলো?
50 দাম দিচ্ছে, চলো এটা তো 4 দিলে, চলো এটাও 4 করে দাও নাকি?
চলো 4,000 টাকা ডিসকাউন্ট, 46,000 টাকা করে দেবো, 46,000 টাকা করে দেবো একদম।
4 ডিসকাউন্ট 46? সিরিয়াসলি
প্লাস এর উপর গিফট থাকবে।
সিরিয়াসলি বস, 46,000-এ পাচ্ছ তোমরা 220। এর উপরে গিফট থাকছে কিন্তু, তোমরা ভাবছো যে গিফট দেবে না, গিফট থাকছে, কন্ডিশন থাকছে কি A1 condition. মোটামুটি ভিজিট করো তাহলে কিন্তু পাবে। এরপর রয়েছে পরপর দুখানা মডেল রয়েছে, কি জিক্সার, এটাও জিক্সার, এটাও কিন্তু জিক্সার।
জিক্সার অবশ্যই,
চলো এটাতে শুরু করি। কন্ডিশন দেখো, চমকানো কন্ডিশন। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছো বলো?
এটা হচ্ছে 16 শেষে 17-র দিকে গাড়ি হবে, 16 শেষে মানে 17 বললে চলে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 40,000 টাকা দাম আছে। এর উপরে সরাসরি কত ডিসকাউন্ট করবো? 5,000?
5,000 তো দিচ্ছ, দাও এটা 5,000 করে।
চলো 10,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা করে দেবো। যাও 30,000 টাকা করে দেবো, প্লাস এর উপরে গিফট আছে।
কি বলছো দাদা, এটা কিন্তু ভাইজারওয়ালা মডেল
1000 টাকার, 1000 টাকার প্রত্যেকটা গাড়ির উপরে 1000 টাকার অনুমানে গিফট দেওয়া হবে প্রত্যেকটা গাড়ি।
দাদা, এটা কিন্তু ভাইজারওয়ালা মডেল, 30,000 টাকা কিন্তু ভেবেচিন্তে বলছো তো
হ্যাঁ ভেবে চিন্তে বলছি, ভিডিও দেখাবেন, কাউন্টারে আসবেন, এখানে আসুন, ভিডিও দেখাবেন, যে দাম আছে সেই দামে দিয়ে দেবো।
বন্ধুরা? শুধুমাত্র তোমাদের জন্য পুজো অফারে 30,000 টাকায় দিচ্ছে কিন্তু ভাইজারওয়ালা মডেল জিক্সার, যা কোনো কাউন্টারে পাবে না, মিল করতে পারবে না, সেটা দেবে ss automobile তোমাদের জন্য। চলো এরপরে আসছে নেকেড ভার্সন এটা।
চলো এটা 20-র গাড়ি আছে, কত দাম রাখা যায়?
আচ্ছা, এটা ভাইজারওয়ালা মডেল দিলে 30,000 টাকা, এটা নেকেড ভার্সন কত দেবে বলো?
হ্যাঁ 50, 49, 48, 46, 43,
50, 49, 47, 47, 45, কি বলছো 43, 42?
42। চলো সরাসরি 40,000 টাকা করে দেবো,
ভাবা যায় বস, ভাবা যাচ্ছে না।
প্লাস এর উপরে গিফট থাকবে
40,000 টাকা মাত্র, আর মাত্র 40,000 টাকা দাও। কি পাচ্ছে এটা? জিক্সার নেকেড ভার্সন, তাই তো?
অবশ্যই।
তো মোটামুটি দাদা আজকে যা কন্ডিশনের গাড়িগুলো দেখালাম, কালেকশন দেখালাম, মন ভরার মতো ছিল। আর কি কালেকশন রয়েছে এখানে?
আমাদের অন্য কাউন্টারে আছে, অন্য কাউন্টারে আরো ভালো ভালো স্পোর্টস কালেকশন আছে available, সব রকম গাড়ি, R15, bullet, KTM, NS, RTR, সব অল।
আচ্ছা আচ্ছা, মানে R15 চাইলে R15 পাবে, bullet, RS, NS সব পাবে। আচ্ছা, মোটামুটি যা গাড়ি দেখালাম, শেষে কি বলতে চাও?
এটাই বলতে যাচ্ছি, কাউন্টারে আসো, কাউন্টারে ভিজিট করো। আমি যে দাম রেখেছি তার উপর থেকে আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
অন্তত একবার হলেও কাউন্টারে আসো, আমাদের সঙ্গে কথা বলে যাও, গাড়িগুলো দেখে যাও।
আচ্ছা,
গাড়ি যদি তার উপরে কোনো প্রবলেম থাকে তার উপরেও ডিসকাউন্ট হবে, অল্প হলেও ডিসকাউন্ট করবো, দামের উপর থেকে তাও হলেও অল্প সামথিং হলেও ডিসকাউন্ট করবো।
তারপরে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো মোটামুটি দাদা
প্লাস প্রত্যেকটা গাড়ির 6 মাস করে ইঞ্জিনের ওয়ারেন্টি দেবো প্রত্যেকটা গাড়ি।
6 মাস করে দেবে?
হ্যাঁ, যেগুলো হচ্ছে মানে 17 সালের পর থেকে যে গাড়িগুলো আছে,
আচ্ছা, অন্যান্য কাউন্টারে কিন্তু গাড়ির সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু ইঞ্জিন গ্যারান্টি দেয় না, এখানে গ্যারান্টির সঙ্গেও বিক্রি হচ্ছে, একদম করে দেবে।
নিয়ে যাওয়ার পরে 6 মাসের জন্য গ্যারান্টি দেবো। 6 মাসের মধ্যে যদি কোনো কিছু হয় আমরা করে দেবো।
তো মোটামুটি গাড়ি দেখালাম, এছাড়া যদি কোনো গাড়ি মিস থাকে ফোন করলে কি এনে দেওয়ার ব্যবস্থা থাকবে?
অবশ্যই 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 আমাদের কাউন্টারে আসো, ভিজিট করো, আমাদের সাথে কথা বলো। আরও ভালো ভালো গাড়ি আছে, আরও অন্য অন্য কাউন্টারে আমাদের ভালো ভালো অনেক গাড়ি আছে, ঠিক আছে?
একদম।
তোমরা আসো, ঠিক আছে।
চলো, সেফ ড্রাইভ সেভ লাইফ।